বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আমি Athoi Ammu, blogger Athoi s ammu YouTube চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। অনুরোধ করছি একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওর সঙ্গে থাকুন। কথায় আছে শেষ ভালো যার সব ভালো তার, কিন্তু আমার কাছে মনে হয় যে সব কিছু শুরুটাও ভালো হওয়া দরকার। সকালে সূর্যের আলোটা যত বেশি প্রবল হয়, কাজ করার উৎসাহটাও কিন্তু তত বেশি থাকে। আচ্ছা, আপনারা কি জানেন প্রত্যেকটা জিনিসের শুরু অন্য কোনো শুরুর শেষ থেকে আসে? সব কিছু শুরু আছে, কিন্তু শেষ কোথায় তা আমরা কেউ জানি না। দিনের শুরুটা যদি হয় ভালো, নিশ্চয়ই দিনের এই দিনের শেষে পরের যে আরেকটা দিন আসবে সেটাও নিশ্চয়ই ভালো হবে। আচ্ছা, আবার শুরুটা যদি মোটেও ভালো না হয় তাহলে কি করে পরের শুরুটা ভালো হবে সেটা ভেবে দেখবেন তো। আলহামদুলিল্লাহ আবার একটা নতুন দিনে শুরু হলো। তবে প্রত্যেকটা দিনের শুরু থেকে শেষ পর্যন্ত আমার একটাই চাওয়া, সেটা হলো আপনাদের ভালোবাসা এবং সাপোর্টে আমার পরিপূর্ণতা লাভ, মানে এই ইউটিউব প্ল্যাটফর্মে আমার সফলতা লাভ। ইউটিউবে আমার শুরু থেকে শেষ পর্যন্ত যেন ভালো হয় এই একটাই চাওয়া আমি প্রতিদিন করি। সফলতা আসবে, তবে অবশ্যই আপনাদের ভালোবাসা এবং আমার পরিশ্রমের ফলে। পরিশ্রম করতে আমি ভীষণ ভালোবাসি, কারণ পরিশ্রম কখনো কাউকে ঠকায় না। নিজের সংসারের কাজগুলো আমি করতে ভীষণ ভালোবাসি। সেই কাজগুলোর মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরার মাধ্যমে আমি চেষ্টা করি নিজের যোগ্যতা প্রমাণ করার। যারা নিজের প্রতি নিজের আত্মবিশ্বাস রাখে তারাই জীবনে কিছু করতে পারে। প্রত্যেকটা নারীরই নিজের প্রতি আত্মবিশ্বাস রাখা খুব জরুরি, কারণ একজন নারী যে কতটা যোগ্যতা সম্পন্ন তা বোঝা যায় তার কাজ এবং আত্মবিশ্বাসের মাধ্যমে। পথ চলা শুরু করার সময় যেমন নিজের ছায়া ছাড়া অন্য কেউ থাকে না, তেমনি এই প্ল্যাটফর্মেও শুরুতে আপনি কাউকে পাবেন না, এমনকি আপনার নিজের পরিবারের সদস্যদেরকেও না। কিন্তু একদিন আপনি যখন সফলতা অর্জন করতে পারবেন তখন আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কারও কোনো কমতি থাকবে না, কারণ আপনি তো নিজেকে প্রমাণ করতে পেরেছেন, তাই না? কিন্তু সেই পর্যন্ত আপনাকে অবশ্যই আপনার কাজ দিয়ে নিজেকে প্রমাণ করতে হবে। ভাগ্য বলতে কিছু একটা আছে, তবে ভাগ্য তারই সহায় হয় যে কর্ম করতে পারে, মানে যে পরিশ্রম করতে পারবে তাকে কিন্তু ভাগ্য সহায়তা দেবে। আপনি দেখবেন একটা হাঁড়িতে আপনি যদি কিছু চাল রেখে দেন, তাহলে আপনি যদি মনে মনে ভাবেন যে এখন চাল থেকে ভাত হয়ে যাবে, আসলে কি সত্যিই তাই? চাল থেকে কখনো ভাত হবে? হবে না। চাল থেকে ভাত করার জন্য ওই চালগুলোকে ধুয়ে একটা হাঁড়িতে পানি দিয়ে চুলায় বসাতে হবে, তারপর আপনাকে ভাত রান্না করতে হবে, আর তারপরেই আপনি ফাইনালি ভাত পেয়ে যাবেন। তবে আপনি যদি বসে বসে আশা করেন যে আপনার মনের ইচ্ছেতেই আপনার ভাগ্য আপনার চোখের সামনে ভাত এনে দেবে, এটা কিন্তু কখনোই সম্ভব নয়। ঠিক তেমনি সফলতা পাওয়ার জন্য প্রচুর পরিশ্রম করতে হবে, প্রচুর পরিশ্রম, প্রচুর বলতে আপনাকে অনেক পরিশ্রম করতে হবে। আর এই পরিশ্রমের ভাগ কেউ নেবে না, যেটাকে শুধু আপনাকে একাকেই করতে হবে। আর একদিন দেখবেন এই পরিশ্রম করতে করতে আপনি সফলতা একদিন নিশ্চিত পাবেন, যেমনটা আমার মনে হয়। আমি কিন্তু নিজের কাজের প্রতি অনেক বিশ্বাস রেখে কাজ করি। কথা বলতে বলতে আপনারা খেয়াল করেছেন যে আমি কিন্তু সংসারে অনেকগুলো কাজ করে ফেলেছি। আজকে দিনের শুরুটা অনেক সুন্দর দিয়ে শুরু হয়েছে। মানে সকালে ঘুম থেকে উঠেই দেখি বাইরে প্রচুর রোদ উঠেছে, আর এত রোদ থাকবে আর আমি কিছু নিয়ে ছাদে যাব না তাই কি কখনো হয়? তাই তো একটা বিছানার তোষক বালিশ সব কিছু নিয়ে ছাদে চলে গেলাম। দুইটা চাদরও ধুয়ে দিয়েছি। আসলে গত কয়েকদিন আগেও একদিন প্রচুর রোদ উঠেছিল, সেদিন আমি প্রত্যেকটা বিছানার তোষক থেকে আর কি বালিশে শেষ পর্যন্ত আর কি সব কিছু রোদে দিয়েছি। তবে সেই দিন আর ভিডিও করা হয়নি, কারণ সেদিন আমি এত পরিশ্রম করেছি যে আমার ইচ্ছেই করেনি যে ফোনটা অন করে আমি ভিডিওগুলো করি। যেহেতু আমার ট্রাইপডটা ভালো না, আর ট্রাইপড ভালো না থাকার কারণে আমি সেরকমভাবে ভিডিও করতে পারি না। তবে ওই ভাঙা ট্রাইপড আর আমার হাত, এই দুটো মিলে আমার এই ভিডিওগুলো তৈরি করে। তবু আমার বিশ্বাস আছে, আত্মবিশ্বাস আছে যে এই ভিডিওগুলো দিয়ে একদিন আমি ভাইরাল হব আর একদিন আমি সফলতা অর্জন করব। দেখতে দেখতে সংসার সমস্ত কাজ সেরে আমি দোতলা থেকে নিচতলায় চলে গিয়েছিলাম। রান্নাবান্না শেষ করে উপরে চলেও এসেছি। এরপর এই তো গোসল সেরে ছাদ থেকে আমি তোষকগুলো সব একে একে এনে এখন আর কি বিছানা পেতে দিচ্ছি। আসলে এখন আমার ছেলে মেয়েদের খাওয়া হয়ে গেলেই ওরা ঘুমাতে চলে আসবে। প্রতিদিন ওদের ঘুমানোর অভ্যাস আছে বিকেলবেলা, তো ওদের ঘুম পাড়ানোর জন্য আগে বিছানাটা রেডি রেডি করতে হবে। আর সেজন্যই আমি তোষকগুলো নিয়ে এসেছি। এক একটা তোষক ফুলে ডাবল হয়ে গেছে রোদের এতটা তাপ। আর কি আজকে বিছানাটা একদম নরম তুলতুলে হয়ে গেছে। ওই যে কথায় আছে, পরিশ্রম করলে ভালো ফল কিছু পাওয়া যায়। এই তো একটু কষ্ট করে রোদে সব কিছু ধুয়ে দিয়েছিলাম, রোদে দিয়েছিলাম, তো সব কিছু আজকে ফ্রেশ ফ্রেশ লাগছে আর নিজের মনের কাছে অনেকটা ভালো লাগছে। তো এরকম আপনারাও পরিশ্রম করে যান, কেউ হতাশ হবেন না, এটা আমার নিজস্ব মতামত। নিশ্চয়ই একদিন আপনারাও পরিশ্রমের ফল পাবেন। তবে এটা ভাববেন না যে বসে বসে আপনারা পরিশ্রমের ফল পাবেন, কোনো পরিশ্রম ছাড়াই। তবে কষ্ট করে যেতে হবে, আর আপনি যেদিন কষ্ট করে ফল পাবেন সেদিন কিন্তু আপনি আপনার পাশে সবাইকে পাবেন। সেই দিনের অপেক্ষা আপনাকে করতে হবে। আমি যেরকম অপেক্ষা করছি, আজকে আপনাকে কেউ বাহবা দিতে আসবে না, সবাই কটু কথা শোনাবে, সবাই খোঁচা মেরে কথা বলবে যে এই প্ল্যাটফর্ম থেকে তুমি কী বা পেয়েছো, কী বা পাবে, এটাই বলবে। তবে তবুও আর কি সব কিছু ইগনোর করে আপনাকে সামনে এগিয়ে যেতে হবে, যেরকম করে আমি এগিয়ে যাচ্ছি। প্রতিদিন আমাকে অনেক কথা শুনতে হচ্ছে, কি পেয়েছি, কি পাবো, কবে পাবো, এসব কথা শুনতে শুনতে এখন আর আমি গায়েই মাখি না। আমি আমার কাজগুলো করতে থাকি আর ভিডিও করতে থাকি।
যেরকমভাবে যে পজিশনে করতে পারি সেটা আপনাদের সাথে শেয়ার করি। তবে এই তো দেখুন অনেকগুলো কাপড় চোপড়ও কিন্তু আমি শুকিয়ে এনেছি, সবগুলো এখানে রেখেছি, সন্ধ্যার পরে হচ্ছে ভাঁজ করে নেব। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।